নারী ওয়ানডে বিশ্বকাপ বাছাই পর্বে স্কটল্যান্ডকে চৌত্রিশ রানে হারিয়েছে বাংলাদেশ। হ্যাটট্রিক জয়ে মূল পর্বের পথে এগিয়ে টাইগ্রেসরা। লাহোরে তিন ফিফটিতে রেকর্ড দুশো ছিয়াত্তর রান করে লাল সবুজ। জবাবে নাহিদা জান্নাতুলের স্পিনে সুবিধা করতে পারেনি স্কটল্যান্ড। অষ্টম উইকেটে প্রিয়ানাজ ও স্লাটারের প্রতিরোধে দুইশো বিয়াল্লিশ করে স্কটিশরা।
Uses the feet and might be number one.
বিশ্বকাপ বাছাই পর্বে অভিষেক ইসমা তানজিমের।
Oh, the
ওপেনিংয়ে টানা তিন ম্যাচে ব্যর্থ।
Shot at this time and
স্কটল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের উদ্বোধনী জুটি পঁয়ত্রিশ রানের, ইসমার অবদান চোদ্দ।
excellent execution, a shot out of the top
পরের তিন ব্যাটারি সফল।
fifty.
Farzana হক ও শারমিন আক্তারের শতরানের জুটি এগিয়ে দেয়, দুজনেই করেন সাতান্ন রান।
The platform certainly set for Bangladesh.
রানের গতি বাড়ে নিগার সুলতানার সৌজন্যে। টাইগ্রেস অধিনায়ক উড়ন্ত ফর্মে, সেঞ্চুরির পর দুই ফিফটি। স্কটিশদের বিরুদ্ধে এগারো বাউন্ডারি নিগারের, উনষাট বলে অপরাজিত তিরাশি run.
There's no stopping Nigar Sultana in these qualifiers.
শেষ দিকে ফাহিমার ছাব্বিশ, বাংলাদেশের বোর্ডে ছয় উইকেটে দুইশো ছিয়াত্তর।
Tugs that and tugs it well.
প্রথম ম্যাচে থাইল্যান্ডের বিপক্ষে দুইশো একাত্তর করে যে record গড়ে, এক ম্যাচ পরই তা ভাঙল।
She continues to be captain fantastic here.
বড় টার্গেটে স্কটল্যান্ডের ধস।
Success for Akhter.
শুরুর উইকেট পেসার মারুফার, এরপর স্পিনে কাবু প্রতিপক্ষ।
She's gone through her defense.
একত্রিশ রানে তিন উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায়।
Oh, bowled up. That is brilliant from Ferdous. Fraser, the latest to fall.
Middle অর্ডারে সারা ব্রাইসের প্রতিরোধ থামে বিয়াল্লিশ রানে। টেইল এন্ডে প্রিয়ানাজ ও স্ল্যাটার ভুগিয়েছেন,
Tries to repeat the dose and repeat.
all the time in the world to get that one.
দুজনেই ফিফটি করেন।
That's very unfortunate.
অষ্টম উইকেটে একশো পনেরো রানের জুটি হারের ব্যবধান কমায়।
And this time, this will go through the gaps towards the boundary.
Slater outstanding. Whatever happens, and that might be the end.
শেষ পর্যন্ত দুইশো বিয়াল্লিশ রানে থামে Scotland.
You know,
Nahida নেন চার উইকেট, জান্নাতুলের জোড়া শিকার।
her figures, and this one is taken.
hat trick জয়ে বিশ্বকাপ টিকিট হাতের নাগালে। নেট রান রেটে পাকিস্তানকে টপকে শীর্ষে বাংলাদেশ।
That one.
বাকি দুই প্রতিপক্ষ Windies O Pakistan.
Again, the ground not going to carry long on. They should probably career best for Priyanaz Chatterjee and Rachel Slater.
Kapil Pal, Independent news.
seventy-seven, that's a huge total for